আজকে আমরা দেখব একটা ম্যাগনেট ফেলে নদীতে কি কি পাওয়া যায়। অনেকগুলো ভিডিওতে দেখলাম আইফোন প্লাস অনেক ধরনের দামি জিনিস খুঁজে পাচ্ছে। দেখবো আমরা কি পাই। চলুন তাহলে শুরু করা যাক, let's start. ফার্স্টে আমরা একটা মজবুত দড়ি দিয়ে ম্যাগনেটটাকে ভালো করে বেঁধে ফেলতে হবে। এবার তাহলে যাওয়া যাক গন্তব্যস্থানে। তাই আমরা সরাসরি চলে আসলাম দুসরি নারকেল বাগান ব্রিজের পাশে। ফার্স্ট টাইম ম্যাগনেট ফেলার পর কিছুই পেলাম না, কিন্তু দ্বিতীয়বার চেষ্টা করা যাক। দ্বিতীয়বার ফেলার পরও কোনো লাভ হয়নি, তবুও আমরা হাল ছাড়ার পাত্র নয়। তৃতীয়বার আবার ফেলবো। তৃতীয়বার ফেলার আগে ভাবলাম লোকেশনটা চেঞ্জ করতে হবে, তাই আমরা লোকেশনটা চেঞ্জ করে অন্য জায়গায় ফেলে দেখলাম। অবশেষে তৃতীয়বার ফেলার পর কিছু একটা পাইছি মনে হচ্ছে। অবশেষে অনেক টানাটানি করে তোলার পর দেখলাম একটা হাতুড়ি আটকে ছিল আমাদের ভাগ্যে। যাক, কিছু একটা তো পাইছি। এবার চতুর্থবার ফেলা যাক। চতুর্থবার ফেলার পর মনে হলো আমাদের ভাগ্য এবার খুলে গেছে। তুলে দেখলাম একটা ভালো মানের প্লাস পাইছি। যাই হোক, এটা অনেক কাজে লাগবে। এইবার লাস্টবারের মতো একবার ফেলে দেখা যাক, দেখি ভাগ্যে কি আছে। বেশ কিছুক্ষণ টানাটানি করে তোলার পর আমরা পেয়ে গেলাম 3-4টা কয়েন। কিন্তু ভাই আমি অনেক হতাশ, ভালো কিছু তো পেলাম না। আপনারা চাইলে সাগর প্লাস লেকে গিয়েও আমরা ট্রাই করতে পারি। আপনি কি চান? চাইলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।